Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো এক সেপ্টেম্বর সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, শ্রম কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। শ্রম কার্ড থাকা সকলেরা প্রতি মাসে লাভ করিবেন তিন হাজার করে টাকা। শ্রম অর্থাৎ শ্রমিক কার্ড থাকা সকলেরা প্রতি মাসে তিন হাজার করে টাকা লাভ করিতে হলে বয়স আঠারো থেকে চল্লিশ বছর এবং মাসিক আয় পনেরো হাজারের কম হতে হবে। যে সকলের ই শ্রম কার্ড রয়েছে তাদের প্রত্যেকের কাছে ইতিমধ্যে এস এম এস আসা আরম্ভ হয়েছে। এই এস এম এস এর মাধ্যমে ই শ্রম কার্ডধারী সকলদেরকে জানানো হয়েছে, ই শ্রম কার্ডের মাধ্যমে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন প্রকল্পে প্রতি মাসে সামান্য কিছু টাকা জমা করিলে বয়স ষাট বছর হওয়ার পর প্রতি মাসে তিন হাজার করে টাকা লাভ করিবেন বলে জানানো হয়েছে। আপনাদের ই শ্রম কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে এসেছে একটি ভালো খবর। প্রায় প্রতি মাসের এক তারিখে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করা হয়। আজ এক সেপ্টেম্বর এলপিজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারেতে প্রায় একান্ন টাকা করে কমানো হয়েছে। তবে এলপিজি রন্ধন গ্যাস সিলিন্ডারের দাম কোনো ধরনের পরিবর্তন করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা সহ সরকারি ঘরের হিতাধিকারীরা বর্তমান সময়ে পাচ্ছেন না কোনো ধরনের টাকা। তীব্র আর্থিক সংকটের মধ্যে রয়েছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নিয়ে কত হিতাধিকারীদেরকে সন্তুষ্ট করবে হিমন্ত বিশ্ব শর্মায় বলে খবর এসেছে। এদিকে বাংলা ভাষা ভারতের গুরুত্বপূর্ণ ভাষা, বাঙালি ভাষার বিরুদ্ধে বিজেপি কিভাবে বলবে? বাংলা ভাষাকে বিজেপি সম্মান করে বলে বরাকে এসে বাংলা ভাষা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য। এদিকে দেশেতে প্রতি ঘন্টাতে সংঘটিত হওয়া পথ দুর্ঘটনায় প্রায় বিশ জন লোকেদের প্রাণ চলে যায় এবং একটি বছরতে সংঘটিত হওয়া পথ দুর্ঘটনায় প্রায় এক লাখ বাহাত্তর হাজার আটশো নব্বই জন লোকেদের মৃত্যু হয়েছে। এই তথ্য কেন্দ্রীয় সরকার থেকে প্রকাশ করা হয়েছে। এদিকে রাজ্যের সতেরোশো চার জন কমিউনিটি ক্যাডারকে সরকারি স্কুটি প্রদান করা হবে। সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে কমিউনিটি ক্যাডারদেরকে সরকারি স্কুটি প্রদান করা হবে। তার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, রাজ্যের উনিশ হাজার মহিলাদেরকে স্কুটির সঙ্গে প্রতি মাসে তেল ভরার জন্য পাঁচশো করে টাকা দেওয়া হবে। সঙ্গে জীবিকা সখীদেরকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন হওয়া মহিলাদের জন্য ভালো খবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যে সকল মহিলাদের নাম আগে অরুণোদয় প্রকল্পের তালিকায় ছিল, এই সকল মহিলারাও কোনো ধরনের আবেদন ছাড়া অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবেন। আপনার নাম অথবা আপনার ঘরের কোনো সদস্যের নাম অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে কর্তন করা হয়েছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এবার তালিকা থেকে নাম কর্তন হওয়া মহিলারাও অরুণোদয় প্রকল্পের বারোশো টাকা করে লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে বিজেপির এগারো বছর শাসনে যেসব উন্নয়ন হয়েছে তার পাঁচ শতাংশ যদি কংগ্রেসের পঞ্চান্ন বছরেতে হতো তাহলে আসাম অনেক এগিয়ে যেত বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। এদিকে বাংলা ভাষা বললে বাংলাদেশি নাকি কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন উচ্চতম ন্যায়ালয়ের। পশ্চিমবঙ্গের দানিশ শেখ নামের এক ব্যক্তি এবং তার স্ত্রী পুত্রকে বাংলাদেশি সন্দেহে আটক করেছিল পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এবার কেন্দ্রীয় সরকারের কাছে উত্তর চাইছে উচ্চতম ন্যায়ালয়। বাংলা ভাষা বললে বাংলাদেশি নাকি বলে প্রশ্ন সুপ্রিম কোর্টের বলে খবর এসেছে। এদিকে আগামী দুই সেপ্টেম্বরেতে আবার আটশো কোটি টাকার ঋণ নেবে আসাম সরকার। দশ বছরের জন্য সরকারি বন্ড বন্ধক রেখে গত জুলাই মাসেতে চোদ্দশো কোটি টাকার ঋণ নিয়েছিল আসাম সরকার। তার সঙ্গে আগস্ট মাসেতে তেরোশো পঞ্চাশ কোটি টাকার ঋণ নিয়েছিল আসাম সরকার। চলিত বছরে তেরো হাজার আটশো কোটি টাকার ঋণ নিয়েছে আসাম সরকার বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে কংগ্রেসকে জন্তুর সঙ্গে তুলনা করেছিল মন্ত্রী অশোক সিংহল। মন্ত্রী অশোক সিংহলের বিরুদ্ধে রাজ্য জুড়ে কংগ্রেসের প্রতিবাদ আরম্ভ হয়েছে বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।